ইসলাম শরীয়ত কাউকে দেয় না। ওয়াল আমানাতু মাগনামান, দুই নম্বর অপরাধ হলো আমানতদারি থাকবে না, খেয়ানত করা শুরু হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এই কোরআনের আমানত, হাদিসের আমানত, ইসলামের আমানত, শরীয়তের আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন না? আমাকে আপনাকে দেওয়ার আগে প্রস্তাব পেয়েছিলেন, ওয়াজ আপনারাই ভালো জানেন। আমা আমরা আপনারা পাওয়ার আগে প্রস্তাব কার কাছে গিয়েছিল? জমিনের কাছে। প্রস্তাব গিয়েছিল পাহাড়ের কাছে, প্রস্তাব গিয়েছিল সমুদ্রের কাছে। আল্লাহ বলেন, ওগো পাহাড়, ওগো জমিন, ওগো আসমান, তোমাকে একটা আমানত দিতে চাই, কোরআনের আমানত, হাদিসের আমানত, দ্বীন এবং ইসলাম শরীয়তের আমানত। বলো, এই আমানতটা তুমি গ্রহণ করতে রাজি আছো কিনা? তারা খাকেসার হয়ে বলছে, রোনাজারি হয়ে বলছে, গিরিয়াজারি করা অবস্থায় বলছে, আল্লাহ, এই আমানত সহ্য করার মতো ক্ষমতা আমার নাই, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, এই আমানত আমি গ্রহণ করতে পারবো না। আদমকে ডাকা হয়েছে, আদম, একটা আমানত দিতে চাই, শরীয়তের আমানত, দ্বীনের আমানত, ইসলামের আমানত তোকে দিতে চাই, এই ব্যাপারে তোমার বক্তব্য কি?
চাপ দেন না,
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাভ ছাড়া কাজ করার কথা নাই, আগে আমরা শর্ত ছাড়াই আছে।
নেট খারাপ থাক।
কি আল্লাহ আপনি বলেন, যদি আমানতটাকে যথাযথভাবে মূল্যায়ন করি তাহলে কি হবে, আর আমানত যদি আমি খেয়ানত করি তখন কি হবে? আল্লাহ বলেন, আমানতের যথাযথ মূল্যায়ন তুমি যদি করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সুস্পষ্ট নীতিমালা হলো, দুনিয়ার মধ্যে একটা ইজ্জতের জীবন তোমাকে দান করব, কবরের মধ্যে শান্তি দেব, হাসরে শান্তি দেব, পুলসিরাত পার করে দেব এবং আবাদুল আবাদ স্থায়ীভাবে জান্নাতের মালিক তোমাকে বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আদম আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহ, যদি আমানতের খেয়ানত করি তাহলে কি হবে? আল্লাহ বলেন, যদি খেয়ানত করো কবরে তোমাকে ধরা হবে, হাসরে তোমাকে ধরা হবে, পুলসিরাতে তোমাকে ধরা হবে, জাহান্নামের আগুনে তোমাকে জ্বালানো হবে, এবং যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে তুমি জীবিত আছো একটা অভিশপ্ত জীবন, অশান্তির জীবন আমি আল্লাহ তোমাকে দান করব। সমস্ত ছেলেদের পক্ষ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমানত গ্রহণ করলেন। অর্থাৎ আমাদের বাবা, এখন তো বাবা অনেক, আদি আদি পিতা, জাতির পিতা, মিল্লতের পিতা, নিজের পিতা, আবার অন্যের পিতা, আবার ধর্মের পিতা। পিতার তো এখনো অভাব নাই, হাজার হাজার পিতা। আমাদের আদি পিতাকে বলেন, ওমা কয় না দেখি, কয় না দেখি, আমাদের আদি পিতাকে, মুসলিম মিল্লতের পিতাকে আপনারা বলেন, যদি এমন একটা অবস্থান এসে যায় তাহলে আমরা যদি আমানতের খেয়ানতকারী তাহলে অবস্থানটা কি হবে আমাদের বলেন।
এলাও হয় নাই, এলাও হয় নাই।
এই জন্য বলছে আমানাতু মাগনামান, আমানত আমানতদারি থাকবে না, খেয়ানত করা শুরু হয়ে যাবে।
চার নম্বর অপরাধ যাকাতু মাগরামান, কেউ যাকাত দেবে না, কেউ যাকাত দেবে না, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। আপনারা বলেন আমাদের পুরো মিঠাপুকুরের মধ্যে তিনশো তেরোটা গ্রাম আছে, একশো বান্নটা মৌজা আছে।
শেষ করো, শেষ।
এই পুরা মিঠাপুকুরের মধ্যে আর্থিকভাবে যারা সচ্ছল, যারা নাকি অর্থনৈতিকভাবে যারা সচ্ছল, এরা যদি যাকাত দেওয়া শুরু করে মিঠাপুকুরের কোনো মানুষ আর গরিব থাকবে? কথা বলেন, গরিব থাকবে? তাহলে এই যাকাত দেওয়াকে জরিমানা মনে করছে। যাকাত কেমনে দিবে? কয় এক লাখ টাকা, এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দে। কয় যাকাত মুই দিবি, এবার তো মোর জমি বন্ধক দেওয়া লাগবে, মুই একটা টাইলস লাগা, একটা একটা বাথরুম মুই করি, মোর টাকা পয়সার সমস্যা। কয় এই ধরনের অবস্থা যদি হয়, আপনারা বলেন নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া বলেন না কেন?
ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, যাকাত দেওয়া, রোজা রাখা যেমন ফরজ, যাকাত দেওয়া। আপনারা বলেন যাকাত কয়জনে দেয় এখন? যদিও দুই একজন দেয়, নির্বাচন আর দুই তিন মাস আছে, শাড়ি দেওয়া শুরু করছে। কয় আমি এখন দাতা হয়ে গেছি। কয় তোর এই দাতা আগে কোটে আসিল, নির্বাচন আসছে, এখন মসজিদে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, এতিমখানায় যাচ্ছে। কয় ও মানুষ এতদিন পর্যন্ত এই দাতা ভাবটা আসিল কোটে রে? কয় তো আসিল না, নির্বাচন আসছে। আপনারা বলেন এই দান কি আল্লাহর জন্য হয়েছে না নির্বাচনের জন্য? ওয়া যাকাতু মাগরামান, কেউ যাকাত দেবে না, যাকাত দেওয়াকে জরিমানা মনে করবে। ওয়া তুল্লিমান গায়রিদ্দিন, ইলম শিখবে মানুষকে দেখানোর জন্য, অমুক বক্তার জন্য মতো আমি আলেম হব, অমুক হাফেজের মতো আমি হাফেজ হব। এলেম শেখার জন্য দরকার কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। এলেম সে শিখবে মানুষের দুনিয়াবি নাম কামাইয়ের জন্য। মানুষ আমাকে বক্তা বলবে, মানুষ আমাকে হাফেজে কোরআন বলবে, মানুষ আমাকে এই বলবে সেই বলবে, এই জন্য এলেম শিখবে। কিন্তু এলেম শেখার দরকার কার জন্য? বলে চিৎকার করে মুসলমান। পাঁচ নাম্বার অপরাধ, ওয়া তার রাজুলু ইমরাতাহু, দুনিয়ার মধ্যে পুরুষের পুরুষত্ব থাকবে না, সবটা পুরুষ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে এই পুরুষরা বউয়ের গোলাম হয়ে যাবে। চিৎকার করে বলে মুসলমান, ঠিক কিনা? বউয়ের গোলাম হয়ে যাবে। বউ যদি কয় এখন দিন, কয় এটাই দিন, যদি কয় রাত, এটাই রাত। যদি বলে বাপকে ভাত দিস না, কয় এটাই ঠিক। যদি মাকে ভাত দিস না, এটাই ঠিক। আল্লাহ নবী বলেন এই ধরনের কিছু মানুষের জানোয়ারের আবির্ভাব কিয়ামতের আগে হবে। ওয়া তার রাজুলু ইমরাতাহু, সমস্ত পুরুষরা এই বউয়ের গোলাম হয়ে থাকবে। দেখেন শরীয়ত দ্বীন ইসলাম বলে যে কোনো কাজ করো, পরামর্শ করে করো, কিন্তু সিদ্ধান্ত দেবে কে? বলেন না কেন? সিদ্ধান্ত দেবে গার্ডিয়ান পুরুষ আপনি। কিন্তু কিয়ামতের আগে এই ধরনের মানুষের আবির্ভাব হবে যারা নাকি সিদ্ধান্ত দেওয়ার মতো ক্ষমতা নাই, সব সিদ্ধান্ত দেবে বউ। কয় কিরে বউ তো এটা নেতা বানাইছ, এখন মায়ের ভাত কাপড়, বাপের ভাত কাপড়, একটু মসজিদ মাদ্রাসায়, কয় মসজিদের জন্য তো দুইশো টাকা এক সময়, কয় দুইশো টাকা লিখলু কেন, আগে মোর বউ কুছ করো তারপরে মুই কই দিন কিনা দিন।
হোসেন
এই ধরনের হিজড়ার সংখ্যা বাংলাদেশের কম না বেশি?
এমবি
ওয়া আক্কা উম্মুহু, মাকে দূরে সরে দেবে। ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু, বন্ধু বান্ধবকে কাছের মনে করবে।
বাবাকে দূরে সরে দেবে। ওই বাবা তো এখন পঞ্চাশ ষাট বছর বয়স হয়ে গেছে, বন্ধু বান্ধবরা তো এখন ইয়ং জেনারেশন, তথ্য প্রযুক্তির উৎকর্ষতার এই যুগে এখন তো তাদের জ্ঞান পরিমাণ অনেক বেশি।
দেখো দেখো, আমি হটস্পট দিছি। এক থেকে আট পর্যন্ত লাইন নাই পাইবে, দেখো আনলিমিটেড লাইভ
এখন কি দরকার আমার এই বাপকে কাছে যারা বাপকে দূরে সরে দেবে, বন্ধু বান্ধবকে নিজের মনে করবে।
না না,
আপনারা বলেন এই ধরনের মুসলমানের সংখ্যা বাংলাদেশে কম না বেশি?
ফেসবুকে টান দাও,
ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে জোরে জোরে কথাবার্তা শুরু হয়ে যাবে।
এমবিটা বন্ধ করো আগে,
মসজিদের মধ্যে বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে একবার যদি সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলানি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, মিশকাত কিতাবুল ঈমানের হাদিস।
ফেসবুকে টান দাও,
একবার যদি সুবহানাল্লাহ, একবার যদি আলহামদুলিল্লাহ কেউ যদি বলে ইখলাসের সঙ্গে, আসমান জমিনের ফাঁকা জায়গাটা আল্লাহ নেকি দ্বারা ভর্তি করে দেবেন। মসজিদের মধ্যে যাবে, যায় বলবে, এবার আমার আলু দুই বিঘা করছো, তুই কয় বিঘা করছিস? ওই ধান তো একসাথে গান্ন, একসাথে এই সাতটা ছোপ দেন, মোর ধানের মধ্যে ধান বাড়ি কেমন পোকা লাগছে, তোর ধান বাড়ি কেমন আছে, এগুলা সব কথাবার্তা গল্প কিচ্ছা কাহিনীর মূল জায়গা বানাবে কোথায় বলেন? মসজিদকে। অথচ এই মসজিদের মধ্যে যদি একবার দুনিয়াবি কথা বলে, ফেরেশতারা বলেন, ও আল্লাহ ওলি, ইয়া ওলি আল্লাহ উসকুত, হে আল্লাহ ওলি চুপ হয়ে যা।
এমবি দাও।
যদি না শোনে দ্বিতীয়বার বলে, হে আল্লাহ বান্দা চুপ হয়ে যা। যদি না চুপ করে তৃতীয়বার বলে ফেরেশতারা, হে আল্লাহ দুশমন, মসজিদের মধ্যে এসে দুনিয়ার কোনো কথা বলিস না, আখিরাতের কথা বল, জিকির আজকার কর, আখিরাতের কথা আলোচনা করো, দুনিয়াবি আলোচনা এখানে করিও না। এই ধরনের মুসলমানের সংখ্যা বাংলাদেশে কম না বেশি বলেন?